My dear students and friends, ইংরেজিতে কথা বলতে গিয়ে বা লিখতে গেলে বেশ কয়েক ধরনের বাংলা সেন্টেন্স তোমাকে খুব সমস্যার মধ্যে ফেলে। There are some kinds of sentences that usually bother you when you try to speak in English fluently or write in English. আজকে আমরা এই ধরনের বাংলা বাক্যগুলোকে নিয়েই আলোচনা করব যে সেগুলো কেন সমস্যায় ফেলে আর what are the ways to overcome them, এই সমস্যাগুলোকে সারিয়ে তোলার কী উপায়। তাহলে এসো আজকের ক্লাস শুরু করি। Welcome once again to Help Self English. দেখো, বোর্ডে লেখা এই সেন্টেন্সগুলির দিকে একটু নজর রাখো। আমার খিদে পেয়েছে, আমি ক্ষুধার্ত, দুটোই কিন্তু একই অর্থ প্রকাশ করছে। আমার খিদে পেয়েছে, একে ইংরাজি বলা খুব কঠিন তোমার পক্ষে, ভেবে দেখো। আর আমি ক্ষুধার্ত, এটা তুমি সহজেই পারবে, I am hungry. তাহলে আমি ক্ষুধার্ত আর আমার খিদে পেয়েছে, দুটোর মানেই কিন্তু একই, কিন্তু তুমি একটাকে ইংরেজি করতে পারছো না, একটাকে ইংরেজি করতে পারছো না, আরেকটাকে সহজেই ইংরেজি করতে পারছো। আবার পরে দেখো, তোমার কোনো চিন্তা নাই, এইটাকে ইংরাজি করা তোমার পক্ষে বেশ কঠিন। তুমি চিন্তা করো না, তোমার কোনো চিন্তা নাই মানেই হলো তুমি চিন্তা করো না। তাহলে এই যেটা অভয় দেওয়া হচ্ছে, তুমি চিন্তা করো না, you don't worry, you don't worry. Imperative সেন্টেন্সে যদিও ইউটা খুব একটা বলা হয় না, তাহলে you don't worry বা you have no worries, you have no worries, worries মানে দুশ্চিন্তা। দুটো সেন্টেন্সের মানেটা একই ছিল, কিন্তু এইটাকে তুমি ইংরাজি করতে পারছো, এইটাকে পারছো না, এইটাকে পারছো, এইটাকে পারছো না। অথচ আমরা বাংলায় যখন ভেবে নিয়ে ইংরাজি বলতে যাই, Translation মেথডে যখন পড়াশুনো করি, যদিও Translation মেথডটা this is not the best way to learn English, কেন নয় বা বেস্ট ওয়েটা কি আমি পরবর্তী ক্লাসে সেটা আলোচনা করব বা আস্তে আস্তে তোমাদের শিখিয়ে দেব। যাই হোক, দেখো আমরা কিন্তু এই সেন্টেন্সগুলোই বেশি বাংলায় ভেবে ফেলি, এইগুলোতেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে আটকে যাই। তাহলে এই যে সেন্টেন্সগুলো, এর মধ্যে কি এমন প্রবলেম আছে যার জন্য তুমি ইংরাজি করতে পারছো না বা খুব কঠিন লাগছে তোমার, আর এইগুলো তার সমার্থক একই প্রায় অর্থ বহন করছে, কিন্তু এগুলো সহজেই পেরে যাচ্ছ কেন? এটা নিয়ে আজকে আমরা আলোচনা করি। এসো দেখো, এখানে সমস্যাটা হয়েছে এই সাবজেক্টের জায়গায়। আমি তুমি না থেকে যদি আমার তোমার থাকে, তাহলেই সেটা সমস্যা তৈরি করছে। যখনই আমি দিয়ে বলছি, তুমি দিয়ে বলছি, আমি, তুমি, আমরা, তোমরা, রবিন, মল্লিকা, এই যে সাবজেক্টের জায়গায় যখন নাউন প্রোনাউন বসিয়ে দিচ্ছি, তখন তুমি সহজেই ইংরেজি করতে পারছো। আমির বদলে যদি আমার, এই যে র বিভক্তি যোগ করে দিলাম, তোমার, আমাদের, তাদের, মল্লিকার, রবিনের, উসমানের, এই যখনই র যোগ করে দিচ্ছি তখনই সেন্টেন্সগুলো এই সাবজেক্ট ভার্বের কনজুগেশনটা পাল্টে যাচ্ছে। এই কারণেই সমস্যা তৈরি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা এখন করবোটা কি? না, এক্ষেত্রে করণীয় হচ্ছে আমরা এই আমার কথাটার পরিবর্তে যদি আমি আনতে পারি বা তোমারের পরিবর্তে যদি তুমি আনতে পারি, দিয়ে সেন্টেন্সটা যদি রিঅর্গানাইজ করতে পারি, তাহলে সমস্যাটা মিটবে। আরেকটা এর কারণ আছে, সেটা আগে বুঝে নিই, তারপরে এখানে আসবো। দেখে নাও সেটা কি। দেখো, বাংলায় এর সমস্যাটার উৎপত্তি হয়েছে এই অক্সিলিয়ারি ভার্বগুলো থেকে। অক্সিলিয়ারি ভার্বগুলো মানে বি ভার্ব আর এই have verb. এই বি ভার্ব আর have ভার্বগুলো, এই যে অক্সিলিয়ারি ভার্ব, একে যদি আমরা একটু বাংলা করে দেখি তাহলে দেখো কি আসছে। I am মানে আমি হই, I was মানে আমি ছিলাম, আমি শুধু ক্রিয়াপদটা লিখলাম, আমি ছিলাম। দেখো এখানে দুই ক্ষেত্রেই কিন্তু আমি আসছে, আয়ের বাংলা আমি, এই আইটারও বাংলায় হচ্ছে আমি। কিন্তু যখনই have verb নিয়ে এলাম, এ কি করলো দেখো, I have মানে আমি আছি নয়, আমার আছে। কথাটা একটু মন দিয়ে শোনো, I have এর বাংলা আমি নয়, আমার, আমার আছে। দেখো সমস্যাটা কে সূত্রপাতটা করেছে, এই আয়ের ইংরাজি আমি হওয়ার কথা, আমার হলো কখন না যখন এই অক্সিলিয়ারি ভার্বটা have হয়ে গেল। বি ভার্ব অ্যাম is আরের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা নেই, এখানে আয়ের বাংলা আমি বা আমিকে ইংরাজি করলে আই আসে। আর এই হ্যাভ ভার্বের বেলায় দেখো আমিটা আমার হয়ে গেছে। I had মানে আমি ছিলাম হতে পারে, আমি ছিলামের ইংরাজি সাধারণত I was, I had সাধারণত এখানে হয় না কখনো। তবু I had আমার ছিল, I had mostly means আমার ছিল। She has তার আছে। তাহলে ওই যে র বিভক্তি দেওয়া যে সাবজেক্টের কথা, প্রোনাউনগুলোর কথা বলছিলাম আমি একটু আগেই, আমি আজকে কঠিন কঠিন গ্রামাটিক্যাল টার্মগুলো ইউজ করবো না, তোমাদের বলবো না, অত গ্রামারের কচকচানিতে নিয়ে যাব না, আজকে খুব সহজে আগে দেখে নাও। তাহলে এই যে র বিভক্তি যেগুলো সমস্যায় ফেলছিল আগেই তোমরা দেখলে, সেগুলো বেশিরভাগই টেনে এনেছে এই হ্যাভ ভার্বগুলো। আবার দেখো আরও যে অক্সিলিয়ারি বা মেন ভার্ব হতেও পারে, যেমন I do আমি করি, I can আমি পারি, অন্যান্য সমস্ত মেন ভার্বগুলো আবার আয়ের বাংলা আমি নিয়ে আসবে, ইউ এর বাংলা তুমি নিয়ে আসবে। এখানে এই র দেওয়া শব্দগুলোকে এগুলো আনে তাহলে have verb.
তাহলে এখন প্রশ্ন হলো যে স্যার তাহলে এই রকম আমার, আমির বদলে আমার, তুমির বদলে তোমার, ছেলেটি না থেকে যদি থাকে ছেলেটির, এ র যোগ করা যে সাবজেক্টগুলো এইগুলো থাকলে তাহলে আমি have verb use করে দেবো না? এটা কিন্তু সবসময় করা যায় না। এটা যদি করা যায়, যেখানে করা যাবে সেখানে সমস্যাটা অতি সহজেই মিটে যাবে। সেখানে আবার এই আছে, ছিল, থাকবে এই কথাগুলি থাকতে হবে। ক্রিয়াপদটার দিকে দেখো, এই হ্যাভ ভার্বের মানেটা যদি আছে, ছিল বা থাকবে ফিউচার টেন্স হলে এই রকম যদি থাকে তবে তুমি সেটাকে have verb করলে সমস্যাটা মিটে গেল। তা না হলে কি জটিলতা সৃষ্টি হলো এসো দেখে নি। দেখো, আমার খিদে পেয়েছে, এখানে এই যে র বিভক্তি যেহেতু রয়েছে, তুমি এটাকে চেষ্টা করো ইংরাজি করতে, দেখো কতটা টাফ লাগছে। তাহলে কি করব আমরা? না, আমরা করব যেটা, এখানের এই রটাকে একবার তুলে দিতে পারলে তাহলে আমাদের পক্ষে ইংরাজি করা সহজ হবে। কিন্তু এখানে তো আবার র থাকলে তুমি এখানে have verb ব্যবহার করতে পারছো না। I have hunger, কথাটা হয়তো ভুল হচ্ছে না খুব একটা, কিন্তু শুনতেও কিন্তু খুব একটা ভালো লাগলো না। তাহলে আমরা কি করব? রিপ্লেসমেন্ট, ট্রান্সলেশনের রিপ্লেসমেন্ট পদ্ধতি আমি আগের দুটো ক্লাসে তোমাকে এগুলো শেখাচ্ছি দুদিন, বেশ কয়েকদিন ধরে, তুমি আশা করছি খুব ভালো শিখছো বা এনজয় করছো। দেখো তাহলে এমন একটা এই সেন্টেন্সটাকে এমনভাবে রিপ্লেস করব যাতে মানেটা একই রকম থাকে, তখনই তুমি ইংরাজি করতে পারবে। তাহলে আমার খিদে পেয়েছে, এর বদলে যদি আমি আমি ব্যবহার করতে চাই, তাহলে খিদে পেয়েছে এই অংশটাকে পাল্টাতে হবে, পাল্টে লিখতে হবে আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত। এইবার দেখো তুমি ইংরাজি করতে পারছো, I am hungry. আরেকটা আমি তোমাদের বলেছিলাম যে যতক্ষণ না তুমি ইংরাজি পারবে এইভাবে সেন্টেন্সটাকে তুমি সহজ করে নিতে পারো, আর একটু ঘুরিয়ে নিতে পারো। মানেই আমি খেতে চাই, আমার খিদে পেয়েছে মানেই আমি ক্ষুধার্ত, মানেই কিন্তু অনেকটা দাঁড়ায় এরকমই, আমি খেতে চাই, I want to ইট, এই বললেও কিন্তু তোমার এখানে সমস্যাটা মিটবে। পরেরটা দেখো, তোমার ঘুম পাচ্ছে, আবার সেই র আছে, তুমি have verb যদি ব্যবহার করতে পারো তাহলে সমস্যাটা মিটে যায়, যেটা তুমি পরেরটার ক্ষেত্রে হবে। দেখো, তোমার কোনো চিন্তা নাই, নাই মানেই না আছে, মানে আছে না। আমার একটি পেন আছে, I have a pen, এখানে আমার র থাকলেও সেটা মিটে যাচ্ছে সহজেই। কেন না have verb আমি ইউজ করতে পারছি তাই।
তাহলে আমার পেন নাই মানেই I have no pen. তাহলে নাইটা কিন্তু হ্যাভ ভার্বের বাংলা অর্থের মধ্যেই পড়ে নেগেটিভ সেন্সে। তোমার কোনো চিন্তা নাই, এখানে তুমি have verb use করতে পারছো, ওই জন্য এই রটা তোমাকে সমস্যায় ফেলবে না। খেয়াল করো কি বলবে তাহলে, you have no worries, you have no worries. অথবা আমি এইটাকে যদি রটা, এটা দিয়ে আমার ভাবতে আমার দেরি হয়, অসুবিধে হয়, ইংরাজিতে কথা বলতে গেলে বা ইংরাজিতে রাইটিং বা কোনো কোয়েশ্চেন আনসার লিখতে গেলে তোমাকে খুব দ্রুত তো ভেবে নিতে হবে। তোমার যদি এইটা মাথায় না আসে তাহলে তোমার কথাটাকে বাদ দিয়ে এখানে তুমি ব্যবহার করতে হবে, তাহলে সমস্যাটা মিটবে। তাহলে আমি যদি এখানে তুমি ব্যবহার করতে চাই তাহলে সেন্টেন্সটা কিভাবে ঘুরে যাচ্ছে, ঘুরিয়ে নাও। তুমি চিন্তা করো না, ওই যে বলেছিলাম don't worry, you don't worry বা don't worry, তাহলেই কিন্তু হচ্ছে। তাহলে সেই রিপ্লেসমেন্ট পদ্ধতিতে সেন্টেন্স সহজ করে নিজের সুবিধা মতো করে নেব, মানেটা বজায় রেখে, তাহলেই ইংরাজি বলা বা লেখা খুব দ্রুত করা যাবে। You can speak in English fluently and it will create no problem. There are so many types of sentences that may trouble you, but you have to find your way out. তোমার ঘুম পাচ্ছে, তার মানে তুমি পাচ্ছ না, এটাকে কিছুতেই have verb use করতে পারবে না। তা কি করব না, তোমার এর বদলে তুমি লিখবো। বাংলায় যখন কথা বলবে তুমি নিজেই ভেবে নেবে তুমি, তাহলে তোমার ঘুম পাচ্ছে মানে তুমি ঘুমোতে চাও, এটাকে ইংরাজিতে বলা যায় না তা নয়, you are sleepy, you feel sleepy, এটা বলা যায়। তুমি যদি ভাবতে পারো, বলতে পারো তো বলবে, নিশ্চয়ই বলবে। আর যদি না পারো তাহলে তোমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমোতে চাও, you want to sleep, এখানে বলবে you want to sleep. আজকের ক্লাসটার উদ্দেশ্য বুঝতে পারছো? যখন সাবজেক্ট তোমাকে সমস্যায় ফেলে তখন সাবজেক্টটা প্রয়োজনে পাল্টে নেব, তার জন্য সেন্টেন্সের বাকি অংশটা, প্রেডিকেট অংশটুকুও কিন্তু কিছু পাল্টাই, ভার্বটাও পাল্টাই, সেইটা তোমাকে ম্যানিপুলেট, ওইটুকু ম্যানিপুলেট করে নিতে হবে। সোমার বইটা হারিয়ে গেছে, এই দেখো র আছে, হারিয়ে গেছে, এটা কিন্তু প্যাসিভ ভয়েসে আছে। Soma's book has been lost. তুমি প্যাসিভ ভয়েসে সহজে কিন্তু বুঝতে পারবে না হয়তো, আমি ধরেই নিচ্ছি তোমরা যেহেতু প্রথম প্রথম শিখছো তোমাদের মাথায় এতটা আসবে না, তারও তো উপায় আছে। তাহলে সোমার বদলে সোমা ব্যবহার করতে হবে আমাকে, তাহলে আমি এটা পারব। সোমা বইটা হারিয়ে ফেলেছে, Soma has lost her book. দেখো তার খুব তাড়া আছে, যে তার এর বদলে সে ব্যবহার করো, সেন্টেন্সটা সহজ হবে। তার খুব তাড়া আছে, she is in a hurry বলা যায়। তুমি বলতে পারলে অবশ্যই বলবে, আমি বলছি না সবসময় পাল্টে ফেলো, তুমি পারলে আর পাল্টাবে না, যদি না পারো আটকে যাও, তখনই তুমি করবে যেটা, তখন করবে কি, সে খুব ব্যস্ত, এটার মানেই হলো সে খুব ব্যস্ত। তা দেখো সে খুব ব্যস্ত, তাড়া আছে মানেই ব্যস্ত, সে খুব ব্যস্ত। কি বলবো? She is, বা হি বললেও চলবে, he is very busy. আমি জানি না তোমাদের কতটুকু ইংরাজি শেখার ক্ষেত্রে আমি সাহায্য করতে পারছি। যদি তোমাদের সাহায্যে কিছু আসে, তোমাদের ভালো লাগে, তাহলে তোমরা কিন্তু এই ক্লাসগুলো বারবার দেখবে আর ইংরাজিতে প্রতিদিন কথা বলা বা লেখা অবশ্যই অভ্যাস করবে। আমার একটা সমস্যা হয়েছিল, আমার একটা সমস্যা হয়েছিল মানেই আমার একটা সমস্যা ছিল। তুমি যদি এটার বাংলা এমন করো তাহলে ছিল, মনে করো হয়ে কথাটা বাদ দিলাম, মানেটা কিন্তু অনেকটাই কাছাকাছি রইল। আমার একটা সমস্যা ছিল, I had a problem. আমার একটা সমস্যা ছিল, একে বলতে পারো I had a problem, বা আমি একটা সমস্যায় পড়েছিলাম। এটা যদি বলতে তুমি না পারো তাহলে আমার এর কথাটার বদলে বলতে হবে আমি। এই র বিভক্তিগুলো খুব সমস্যার। আমি সমস্যায় পড়েছিলাম, আমি একটা সমস্যার মুখোমুখি হয়েছিলাম। I faced a trouble, I was in a problem, I was in danger, এরকম। ওদের মধ্যে ঝগড়া হতে পারে। আবার দেখো ওদের মানে ওরা নেই এখানে, কিন্তু ওরা থাকলে সুবিধা হতো। ওদের মধ্যে ঝগড়া হতে পারে, এটা করার আরেকটা উপায় আছে। এখানে যেহেতু প্রপার সাবজেক্ট কিছু নেই, তাহলে এখানে ইন্ট্রোডাক্টরি দেয়ার আসবে। আমি তোমাকে শিখিয়েছি ইন্ট্রোডাক্টরি দেয়ার কিভাবে ব্যবহার করতে হয়, প্রিপারেটরি ইট কিভাবে ব্যবহার করতে হয়। তুমি যদি সেই ক্লাসটা না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, তুমি অবশ্যই ওটা দেখে নেবে, ওগুলো খুব প্রয়োজনীয় তোমার জন্য। তাহলে দেয়ার দিয়ে বলতে হবে, তাহলে there may be a quarrel between them, অথবা তুমি ওদের এই কথাটা পাল্টে নাও, ওরা বলো, ওরা ঝগড়া করতে পারে, ওরা ঝগড়া করতে পারে। যখনই ওদের বদলে ওরা করলাম, এই অংশটা পাল্টে গেল, ওরা ঝগড়া করতে পারে। They may quarrel.
দেখো সেন্টেন্সটা কত সহজ হয়ে যাচ্ছে। তাদের বাড়িটা বিক্রি আছে, আছে have verb, এখানে দেখতে পাচ্ছ have verb. তাহলে দেখো কখনো কখনো এই র থাকলে এগুলোকে একটু অন্যরকমভাবেও বলা যায়, এর সুন্দর সুন্দর ইংরাজি থাকে মাঝে মাঝে। যেমন their house is for sale, their house is for sale. যেমন শোনো না, বাড়ি ভাড়া থাকলে লেখা থাকে টু লেট, এটা যদি তুমি না জেনে থাকো তাহলে তুমি করবে কি না, তাদের বদলে এটা বলতে হবে তারা। দেখো তারা বাড়িটা বিক্রি করবে, তাহলে এখানটাকে আমি একটু মানে একটুখানি সেন্টেন্সটাকে রিঅ্যারেঞ্জ করে নিলাম, তাহলে নতুন সেন্টেন্সটা এসে গেল কি না, তারা বাড়িটা বিক্রি করবে, একই তো মানেটা তো একই রইলো। তাহলে they will sell their house বা they want to sell their house, they want to sell their house, এই ওয়ান্ট টুর বদলে উইলও বলতে পারো। তাহলে দেখো এই ট্রিকটা, এই বুদ্ধিটা কাজে লাগিয়ে আমি আশা করছি তোমরা ইংরাজিতে কথা বলা বা লেখার ক্ষেত্রে you can improve yourself very quickly. That's for today. আজকের ক্লাস এই পর্যন্তই। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আর পরবর্তী ক্লাসে নিশ্চয়ই আবার দেখা হবে। Thank you for watching.